আকাশবাণী কলকাতা সংবাদ করছি ধৃতি সেন শর্মা বিশেষ বিশেষ খবর হল যাত্রী সুরক্ষা ও নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বিধি মেনে খুব শীঘ্রই রাজ্যে লোকাল ট্রেন পরিষেবা চালু হতে চলেছে নবান্নে আজ রাজ্য ও রেল কর্তৃপক্ষের মধ্যে বৈঠকে পঞ্চাশ শতাংশ কম যাত্রী নিয়ে দশ থেকে পনেরো শতাংশ ট্রেন চালু করার সিদ্ধান্ত হয়েছে বৃহস্পতিবার আরেক দফা বৈঠকে ট্রেন চালুর দিনক্ষণ স্থির করা হবে করোনা আবহে যাবতীয় সুরক্ষা বিধি মেনে ডিসেম্বর মাস থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে পঠন পাঠন শুরু হবে দেশে পঁচাত্তর লক্ষেরও বেশি মানুষ করোনা মুক্ত হয়েছেন আরোগ্যের হার বেড়ে হয়েছে একানব্বই দশমিক ছয় আট শতাংশ সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভ্যন্তরীণ রক্তক্ষরণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে শারীরিক অবস্থা অপরিবর্তিত মুর্শিদাবাদের রানীনগর থেকে এক সন্দেহবাজন আল কায়দা জঙ্গি ধৃত দুর্গাপুর ব্যারেজে লকগেটের মেরামতির কাজ এখনও শুরু করা যায়নি আজ রাতের মধ্যে জল আটকানো সম্ভব হলে কাল সকাল থেকে মেরামতির কাজ শুরু হবে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন সঠিকভাবে পরুন দুগজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বিস্তারিত খবরে অতিমারির আবহে যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে খুব শীঘ্রই রাজ্যের শহরতলের লোকাল ট্রেন পরিষেবা চালু করা হবে নবান্নে আজ রাজ্য সরকার এবং রেল কর্তৃপক্ষের মধ্যে প্রায় দেড় ঘণ্টা ধরে চলা বৈঠকে নিও নর্মাল পরিস্থিতিতে কিভাবে লোকাল ট্রেন চালানো যায় সে নিয়ে বিশদে আলোচনা হয় বৈঠকের পর মুখ্যসচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন ট্রেন চালু হলে সংক্রমণ যাতে মাত্রা না ছাড়ায় তা সুনিশ্চিত করতে সামাজিক সুরক্ষা বিধি মেনে ট্রেন চালানোর ব্যাপারে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে রেল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকার যৌথভাবে মনে করছে অতিমারির কারণে যে জনস্বাস্থ্য বিধি সেটা মানতে হবে আবার যাত্রী স্বার্থ তাকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় সেটা ডিটেইলে প্ল্যান করে পাঁচ তারিখ ডিটেল ক্যালেন্ডার কাইন্ড অফ থিং নিয়ে বসার চেষ্টা হবে বৈঠকে উপস্থিত পূর্ব দক্ষিণ পূর্ব রেলের কর্তারা জানান দ্রুত লোকাল ট্রেন পরিষেবা পুনরায় চালু করতে তারা প্রস্তুত তারিখের বৈঠকে লোকাল ট্রেন চালুর দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে আমাদের একটি প্রতিবেদন মাস পর রাজ্যে ফের শুরু হতে চলেছে লোকাল ট্রেন পরিষেবা তবে সামাজিক সুরক্ষা বিধি নিরিখে আপাতত কোভিড পূর্ব সময়ের তুলনায় অর্ধেক সংখ্যক যাত্রী ও এক চতুর্থাংশ ট্রেন পরিষেবা শুরুর কথাই ভাবা হয়েছে লোকাল ট্রেন চালু হওয়ার ঘোষণায় মফস্বলের অসংখ্য যাত্রী খানিকটা সস্তির নিঃশ্বাস ফেললেও এই বিষয়টি তাদের উৎকণ্ঠায় রেখেছে আলোচনা হয়েছে ই-পাস চালু করা পরিচয়পত্র দেখে টিকিট দেওয়ার মতো বিকল্প পদ্ধতি চালু করা নিয়েও কিন্তু মফস্বলে সাধারণ ট্রেন যাত্রীদের ই-পাস নিয়ে সমস্যা হতে পারে বলে মনে করা হচ্ছে তাই রুট ভেঙে ট্রেন চালানো গ্যালোপিন ট্রেনের সংখ্যা বাড়ানোর মতো বিকল্পও আলোচনায় এসেছে একই সঙ্গে রেল রকি সংখ্যা বাড়ানোর উপরেও জোর দেওয়া হয়েছে ট্রেন চালু হওয়ার আগে হাওড়া ও শিয়ালদা বিভাগের প্রতিটি স্টেশনে পর্যাপ্ত সংখ্যক আর পি এফ এবং জিআরপি কর্মী মোতায়েন করার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে এই পরিকল্পনা স্থির হওয়ার পর চূড়ান্ত জানা যাবে কবে থেকে ফের যাত্রা শুরু করবে শহরতলীর লাইফলাইন লোকাল ট্রেন অভিরূপ ভট্টাচার্য আকাশবাণী সংবাদ কলকাতা এদিকে রেল রাজ্য বৈঠকের মধ্যেই হাওড়া ব্যান্রের শাখায় হুগলি জেলার বিভিন্ন রেল স্টেশনে আজ সকাল থেকে যাত্রী বিক্ষোভ চলেছে স্টাফ স্পেশাল ট্রেনে উঠতে দেওয়ার দাবিতে বৈদ্যবাটিতে সকাল আটটা থেকে রেল অবরোধ চলে শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও অবরোধ চলেছে রিশরাতেও ট্রেন অবরোধ চলেছে তবে শেওড়াফুলিতে কিছুক্ষণ পর অবরোধ উঠে যায় অন্যদিকে অবিলম্বে লোকাল ট্রেন চালুর দাবি জানিয়ে আজ উত্তর চব্বিশ পরগনার বারাসাত স্টেশনে হকাররা বিক্ষোভ দেখান করোনা আবহের মধ্যেই যাবতীয় স্বাস্থ্য সুরক্ষা বিধি মেনে আগামী মাস থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে পঠন পাঠন শুরু হবে বলে রাজ্য সরকার জানিয়েছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেছেন বিধি মেনে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ক্লাস শুরু হলেও বিদ্যালয়গুলিতে কবে থেকে পঠন পাঠন শুরু হবে এ নিয়ে সরকারি স্তরে আলোচনা চললেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি উল্লেখ্য আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত রাজ্যের স্কুলগুলিতে পঠন পাঠন বন্ধ থাকবে বলে রাজ্য সরকার আগে জানিয়েছে কেন্দ্রীয় সরকার তিরিশে নভেম্বর পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে এই সংক্রান্ত খবর বিভ্রান্তিকর বলে সরকার জানিয়েছে প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির তরফে এক জানানো হয়েছে সেপ্টেম্বরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশিকায় শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি সংশ্লিষ্ট রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির উপর ছেড়ে দেওয়া হয়েছে উল্লেখ্য গত মঙ্গলবার কেন্দ্রীয় সরকার আনলক ফাইভের নির্দেশিকা অপরিবর্তিত রেখে তা তিরিশে নভেম্বর পর্যন্ত বলবৎ থাকার কথা জানিয়েছিল দেশে কোভিডের বিরুদ্ধে লড়াইয়ে আরও এক উল্লেখযোগ্য মাইল ফলক অর্জন করা সম্ভব হয়েছে এ পর্যন্ত পঁচাত্তর লক্ষেরও বেশি মানুষ আরোগ্য লাভ করেছেন মুক্তির হার বেড়ে হয়েছে একানব্বই দশমিক ছয় আট শতাংশ মোট রোগমুক্ত ব্যক্তির সংখ্যা পঁচাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি হওয়ায় দেশে সুস্থ হয়ে ওঠা ব্যক্তির সংখ্যা অ্যাক্টিভ রোগীর থেকে এখন তেরো গুণ বেশি সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভ্যন্তরীণ রক্তক্ষরণের সমস্যা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখার জন্য আজ তাকে রক্ত দেওয়া হয় হিমোগ্লোবিন নতুন করে কমে না গেলেও রক্তক্ষরণ সম্পূর্ণ বন্ধ হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এবং রক্ত কোথাও জমে থাকলে তা পরিষ্কার করার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক দল প্রয়াস চালাচ্ছেন বর্ষিয়ান এই অভিনেতার চেতনার স্তর ও স্নায়বিক সমস্যা অপরিবর্তিত রয়েছে অন্য কোন উপসর্গ দেখা যায়নি বলে বেলভিউ হাসপাতাল সূত্রে জানা গেছে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ মুর্শিদাবাদের রানীনগর থেকে আলকায়দা জঙ্গি সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করেছে ধৃত বছর বত্রিশের আব্দুল মমিন মন্ডল ওরফে আব্দুল মমিনের বাড়ি রানীনগরের নজরানা গ্রামে সে স্থানীয় রায়পুর গ্রামের একটি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মী এনআইএর তিন সদস্যের দল স্থানীয় পুলিশের সাহায্য নিয়ে গতরাতে মমিনের বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথিপত্র মোবাইল ও অন্যান্য সরঞ্জাম বাজেয়াপ্ত করে উল্লেখ্য এবছর সেপ্টেম্বর মাসেই জঙ্গি সন্দেহে মুর্শিদাবাদের রানীনগর ডোমকল জলঙ্গি এবং কেরালা থেকে ধৃত নজরের মধ্যে কয়েকজনের সঙ্গে যোগাযোগ রাখা এবং নানান রকম সন্ত্রাসবাদী কার্যকলাপের পরিকল্পনা করার মতো গুরুতর অভিযোগ রয়েছে মমিনের বিরুদ্ধে দিল্লি নিয়ে যাওয়ার জন্য ট্রানজিট রিমান্ড চেয়ে তাকে আজ বহরমপুর আদালতে তোলা হয় সংবাদ কলকাতা কেন্দ্র থেকে দুর্গাপুর ব্যারেজের একত্রিশ নম্বর লকগেটের কাছাকাছি জলের গভীরতা বেশি থাকায় এখনও গেট মেরামতির কাজ শুরু করা যায়নি বাড়ির বস্তা ফেলে জলের স্রোতের গতিপথ ঘুরিয়ে দেওয়ার কাজ চলেছে আমাদের সংবাদদাতা জানিয়েছেন কলকাতা থেকে এসেছেন বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা নামানো হয়েছে পোকল্যান্ড এবং জেসিবি মেশিন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার পশ্চিম জয়ন্ত দাস জানিয়েছেন আজ রাতের মধ্যে জল আটকানো সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে আগামীকাল সকাল থেকে মেরামতির কাজ শুরু করা যাবে বুধবার বিকেল নাগাদ পরিস্থিতির স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে গতকাল সন্ধে থেকে দুর্গাপুরে বিভিন্ন জায়গায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে পুরসভার পক্ষ থেকে ট্যাঙ্কারে করে জল সরবরাহ করা হচ্ছে জলের জন্য লম্বা লাইন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পর্যাপ্ত জল না পেয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যাচ্ছে বাসিন্দা সংবাদ পশ্চিম বর্ধমান এদিকে দুর্গাপুরে উদ্ভূত পানীয় জলের সমস্যা মোকাবিলায় পশ্চিম বর্ধমানের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি আজ পুরসভা পুলিশ ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে বিশেষ বৈঠক করেন পরে সাংবাদিকদের তিনি বলেন আগামীকাল সকাল থেকে একশোটি ট্যাঙ্কারের সাহায্যে তিন চারবার পানীয় জল সরবরাহ করা হবে অন্যদিকে বিপত্তির জেরে বাঁকুড়ার চৌদ্দটি ব্লকেও জল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় জল সংকটের আশঙ্কা দেখা দিয়েছে মেজিয়া তাপবিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট জল সংকটের জেরে বন্ধ করে দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টা পেরোনোর পরেও লকগেট মেরামতির কাজ শুরু না হওয়া বিজেপি সেচ দপ্তরকে দায়ী করেছে দলের রাজ্য সহ সভাপতি বঙ্গের পর্যবেক্ষক রাজু বন্দ্যোপাধ্যায় লকগেট পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের বলেন সেচ দপ্তরের পরিকল্পনার অভাবেই এখনো কাজ শুরু করা সম্ভব হয়নি দুর্গাপুর ব্যারেজ জল হয়ে পড়ায় কয়েক কিলোমিটার দূরে স্বল্প জলের বন্ধুদের সঙ্গে স্নান করতে নেমে রাতুরিয়ায় আজ দুপুরে এক কিশোর দামোদরে তলিয়ে যায় সুমিত কুমার নামে বছর পনেরোরই কিশোরের খোঁজে তল্লাশি চলেছে নদীয়ার কল্যাণীতে আজ বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধে জনজীবনে তেমন প্রভাব পড়েনি বাজার ব্যাংক ও পোস্ট অফিস খোলা ছিল গণপরিবহন ব্যবস্থা ছিল সচল কল্যাণী ও গয়েশপুরে পুলিশ কঠোর নজরদারি চালায় বেআইনি ভাবে বাইক মিছিল করার অভিযোগে ছয় বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয় আমাদের প্রতিনিধি জানাচ্ছেন বিজেপির পক্ষ থেকে বিজয় শিলকে তাদের কর্মী বলে দাবি করে তাকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে এই অভিযোগে দফায় দফায় কল্যাণী থানার সামনে বিক্ষোভ দেখানো হয় বেআইনিভাবে বাইক মিছিল বের করা এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করার অভিযোগে পুলিশ ছয় বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পরে তাদের পিয়ার বন্ডে ছেড়ে দেওয়া হয় অন্যদিকে বিজয়শীলের মরদেহ ময়নাতদন্তের পর আজ বিকেলে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় কড়া পুলিশি প্রহরায় গয়েশপুর শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে সুরজিৎ বিশ্বাস আকাশবাণী সংবাদ কল্যাণী আগে জানা রয়েছে গতকাল সকালে গয়েশপুর শাসনের কাছে একটি আমবাগান থেকে পুলিশ ঝুলন্ত অবস্থায় বিজয়ের মৃতদেহ উদ্ধার করে এদিকে বিজয়শীলের মৃত্যুকে খুন বলে দাবি করে বিজেপির পক্ষ থেকে আজ কলকাতা হাওড়া নদীয়া পূর্ব মেদিনীপুর জলপাইগুড়ি সহ বিভিন্ন জেলায় থানার সামনে বিক্ষোভ দেখানো হয় বীরভূমের মল্লারপুরে পুলিশ হেফাজতে মৃত নাবালক শুভ মেহনার আত্মার শান্তি কামনায় কংগ্রেসের পক্ষে আজ এক মৌন মিছিল বের করা হয় মোবাইল চুরির অভিযোগে গত সপ্তাহে ওই নাবালককে গ্রেপ্তার করা হয় পরে থানার লকাপে তার মৃত্যু হয় পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটি অঞ্চল সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে জেলা সভাপতি গুরুপদ টুডু দশটি ব্লক ও রঘুনাথপুর পুরসভা এলাকার ব্লক কমিটির আজ ঘোষণা করেন শেষ করার আগে স্থানীয় বিশেষ কিছু অংশ আরেকবার সংবাদের যাত্রী সুরক্ষা ও নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বিধি মেনে খুব শীঘ্রই রাজ্যের লোকাল ট্রেন পরিষেবা চালু হবে করোনা আবহে যাবতীয় সুরক্ষা বিধি মেনে ডিসেম্বর মাস থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন চালু হতে চলেছে স্থানীয় সংবাদ শেষ পরের খবর রাত নটায়